বলছিলাম সব কিছুতে একটা ভয় জিনিস থাকে। তো আমার প্রিয় বোনটা এসেছে কান ফুটো করার জন্য, কিন্তু খুব চিন্তিত, ওটাকে নিয়ে খুব ভয় পাচ্ছে। তো কি করছি, খুব ভয় লাগছে? একদম ভয় নাই না রে।
ভয় তো আছে। কত ছোট থাকতে তো আগে বুঝছি না, মা পুরাই নিয়েছে।
হ্যাঁ, মা ফুরাই লেছে, আর এখন বড় হইয়া বুঝতেছস।
এখন তো বড় হয়ে সাজতে তো ইচ্ছে করে, ভয়ও থাকে।
কিন্তু হ্যাঁ, ভয় থাকে, ভয় নাই, এক ফোঁটাও ভয় নাই। দেখবি খুব ভয় লাগছে, যাতে একটু পিঁপড়ে কামড় দিছে এরকম লাগছে একদম।
হুম।
আচ্ছা, একটা কানের তো ফটো হয়ে গেছে, আরেকটাই
আহ এটা ব্যথা পাইছি,
বাবা গেছো, মাস্টার গেছো,
এটা ব্যথা করতেছে।
রামু আছে।
এটা কি তার নিয়ে হয়েছে নাকি?
কোনটা দেখি, এটা এটা ঠিক জায়গাতে আছে। কান ফুটো হয়ে গেছে, কোনো ভয় নাই। আমি একটা টেকনিক দিয়ে দেব, ওই টেকনিকে সম্পূর্ণ দেখবি, বুঝছিস?